আমি বললাম আমার এই ধরনের তো অভিজ্ঞতা নেই উনি বললেন যে তোমার যে কর্ম যে যে তোমার ই রয়েছে সেটাই হবে তুমি খালি ইউ কমিটি অর সেলফ ইউনো তুমি তাহলে তুমি এটা পারবে এবং আই আই থট ইটস এ ট্রিমেন্ডাস অপরচুনিটি ফর মি যে এই ধরনের আস্থা তিনি আমার ওপরে রাখেন এবং রাখছেন এবং আমি মনে করি যে এই যে একটা নাজুক একটা পরিস্থিতি বিভিন্নভাবে একটা নাজুক পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি বড় রকমের একটা পরিবর্তন হয়েছে বিশাল যেটাকে ইংরেজিতে পরে সি চেঞ্জ সেটা হয়েছে আমরা কখনোই কিন্তু ভাবিনি আমাদের জীবদ্দশায় আমরা এই ধরনের যে একটা ভাবে আমরা কথা বলতে পারব। যেটা এখানে তানজিম রয়েছে আমরা একসাথে বিভাগে ছিলাম এগুলো অনেক মানে ই হয়ে যাচ্ছিলো এবং গ্র্যাজুয়ালি উই রিজাইনিং টু দ্য ফ্যাক্ট বোধ আমাদের জীবদ্দশা শেষ হবে এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে যে দেশকে আমরা স্বাধীন করেছি যে মুক্তিযোদ্ধারা স্বাধীন করেছেন সেই দেশে এইভাবে আমাদের যে সময় যে শেষ হয়ে হবে এটাকে আমরা আমাদের জন্য খুব দূর হয়েছিল তো মাননীয় প্রধান উপদেষ্টা যখন আমাদেরকে আমাকে এই দায়িত্ব দিলেন আমি মনে করি যে এটা একটা চ্যালেঞ্জ উনি আমাকে এটাও বলছেন যে যে সময়ের মধ্যে দায়িত্বটা নিচ্ছ আমরা তো স্যারের কাছ থেকে শুনলামই কি টালমাটাল সমস্যার মধ্যে তিনি এই এবং এই টিমকে নিয়ে তিনি এই দায়িত্ব পালন করেছেন যে গুরু দায়িত্ব পালন করেছেন এবং সেই উনিও বললেন যে সামনেও কিন্তু যে খুব যে একটা ইজি হবে তা না আর এটা হচ্ছে আমার বড় মন্ত্রণালয়গুলোর মধ্যে একটা আর ডেফিনেটলি এটার যে পরি বাজেটারি অ্যালোকেশন ছাড়াও এটার যে স্যার যেটা বললেন যে গ্রামীগঞ্জে একটা পরিবারের যে ছাত্র স্কুলে যাচ্ছে তার সেও এটার পার্ট সেই তো সেক্ষেত্রে আমি যেটা বলবো আমি মনে করি শিক্ষা হচ্ছে সেই বৈষম্যহীন সমাজ গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহন আমি এমন এক শিক্ষা ব্যবস্থার কথা ভাবি যা হবে ব্যক্তির কর্মদক্ষতা অর্জন তার আত্ম উন্নয়নের তথা তার আত্ম উন্নয়নের উপযুক্ত পথ যা হবে আর্থসামাজিক উন্নয়ন ও বিজ্ঞান প্রযুক্তিভিত্তিক উৎকর্ষে সহায়ক এবং যা হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে মূল্যবোধ সম্পন্ন নাগরিক তৈরির উপায় আমি আমি এটাই এটাই মনে করি এবং আমি এমন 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 ব্যবস্থার স্বপ্ন দেখি যেটা যেখানে আমাদের ছাত্র ছাত্রীরা দেশের ভেতরেই তাদের ভবিষ্যৎ দেখতে পাবে এবং বাংলাদেশ থেকেই বিশ্বকে নেতৃত্ব দেবে আমি এটুকুই বলবো এবং আমি মনে করি এটা হয়তো একদিনে হবে না এক বছরে হবে না দশ পাঁচ বছরে হবে না কিন্তু তার জন্য যে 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 বেস যেটা তৈরি করে দেওয়া এবং তার যে অলরেডি উদ্যোগ অনেকগুলো নেওয়া হয়েছে আমরা মনে করি অনেক কিছুই আছে যেগুলো হয়তো আট দশ মাসের মধ্যে যায় সরকারের মেয়াদকালীন সময় যেটা বললেন যে ছোট ছোট বিভিন্ন জায়গায় নানান রকমের রাস্তা হয়তো আছে সেগুলোকে ঠিক করে সেটাকে কার্যকর করা দ্যাট ইজ দ্য গোল এই ধরনের যদি হাই ইমপ্যাক্ট যদি স্বল্প মেয়াদি বিষয়গুলোকে আমরা আইডেন্টিফাই করব এবং সেগুলোর ব্যাপারে আমরা শুরু করব। এবং এছাড়া লং ড্রম যে কিছু ইস্যুস যেগুলো আছে যেগুলো আমাদেরকে সমাধান করতে হবে বলে আমরা মনে করি তাহলে আমরা অংশজনদের নিয়ে আমরা কোনো আমরা আমরা সেগুলো নিয়ে আলাপ আলোচনা শুরু করবো যাতে তাদেরও একটা এখানে স্টেক হোল্ডার হিসাবে তাদের একটা দায়িত্ব থাকে আর এই যাত্রায় আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা রয়েছেন একদম ইউনিভার্সিটি গ্রান্স কমিশন থেকে শুরু করে নিম্ন পর্যায়ের বিভিন্ন প্রতিষ্ঠান এবং যে মানে অন্যান্য যে সমস্ত অঙ্গ সংগঠন অঙ্গ প্রতিষ্ঠানগুলো রয়েছে আমরা মনে করি আমরা একই সাথে আমরা এগিয়ে যেতে পারব এবং শিক্ষাকে যে জাতির যেটা বলছেন স্বাস্থ্য এবং শিক্ষা এটা হচ্ছে যে অধিকারের সবচেয়ে বড় রকমের এটা একটা অধিকার আমরা মনে করি এবং ফাউন্ডেশনাল সেক্টর এই ফাউন্ডেশনাল সেক্টরকে আমরা যে দায়িত্ব আমাদের উপর অর্পিত হয়েছি আমরা আশা করি সেই দায়িত্ব আমরা যৌথভাবে পালন করব সহযাত্রী হিসাবে আমরা আপনারা আমরা সবাই থাকবো এবং একই সাথে সাথে যে কাণ্ডারি হিসাবে যিনি দায়িত্বটা পালন করলেন তার যে প্রজ্ঞা তার যে অনেকগুলো বিষয় তিনি বললেন এবং এর থেকে আমার তো বললাম আপনি বললেন যে আমি বিশৃঙ্খলভাবে বলেছি আমার মনে আমার জন্য এক একেবারে সহজ পাঠ যে একেবারে কনডেন্স ফর্মে আপনি পুরো জিনিসগুলি আমাদের এত অন্যান্য আরও অনেক কিছু আছে কিন্তু ইট ওয়াজ এক্সট্রিমলি ইম্পর্ট্যান্ট এক্সট্রিমিম্পর্টেন্ট তা সেই টু গেট কিন্তু যে বিভিন্ন রকমের কর্মকাণ্ডের সঙ্গে যে যুক্ত হয়েছি সেই দায়িত্ব যে সমাজ আমাকে দিয়েছে আমার এখন সময় এসছে যতটুকু সম্ভব সমাজকে দেয়া এবং এই ধরনের দায়িত্ব যে আমার নিতে হবে সেটা আমি বুঝিনি এমনকি যখন আমাকে প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা আমাকে এটিকে পাঠালেন দিন চার পাঁচেক আগে অন্য অনেক কথা মালয়েশিয়ান শ্রমবাজার নিয়ে কথা হলো অন্যান্য অনেক কথার পরে উনি যখন বললেন যে স্যার এই দায়িত্ব আর পালন করতে চাচ্ছেন না এবং প্রথম প্রশ্ন বললেন আমাকে বললেন যে এই দায়িত্বটা আমি আমি গ্রহণ করে আমি রীতিমতো অবাক হয়েছি পরিবারও এটা পার্ট সো ইটস ইটস এ বিশাল একটা একটা যজ্ঞ আমি মনে করি ইটস রেয়ার অনার দ্যাট আই হ্যাভ গিভেন দিস টাস্ক আমি এটাও মনে করি যে আপনাদের মতো যোগ্য লোকজন এখানে আছেন ভাই যেটা বললেন যে যেভাবে তারা দায়িত্ব সামলেছে সমস্যা আছে সমস্যা থাকবে এবার আমি মনে করি আপনাদের সহযোগিতা নিয়েই আমরা অবশ্যই যে একটা গুরু দায়িত্ব সেই গুরু দায়িত্ব আমরা পালন করব। অল অফ আস আই থিঙ্ক মোস্ট অফ আস আর পাবলিক ইউনিভার্সিটিতে পাবলিক কলেজে পাবলিক স্কুলে আমরা পড়াশোনা করেছি জনগণের টাকায় পড়াশোনা করেছি অ্যান্ড দ্যাট ইজ সামথিং উই মাস্ট অলওয়েজ বেয়ার ইন মাইন্ড যেটা এটা জনগণের টাকায় আমরা বড় হয়েছি এবং সে কারণেই তাদের প্রতি আমাদের একটা দায়িত্ব বোধ আছে এবং সেই দায়িত্ব বোধ আমাদের যোগ্যতা নিষ্ঠা ইন্টিগ্রিটি নিয়ে আমাদের সেটা করতে হবে তো এতটুকু আমাকে বিভিন্ন সময়ে মানে দায়িত্ব পাওয়ার কথা গানাঘুষা যখন চলছে বিশেষ করে কালকের সন্ধ্যার পর থেকে পত্রিকাগুলো বলেছে আপনার কি করতে চান আপনার ভিশন কী রীতিমতো একটা বিষয়ের মধ্যে পড়েছিলাম তবে এবং সেটা আমার চিন্তাকে গোছাতেও সাহায্য করেছে